পাগলাচন্ডী, পাগলাচন্ডী, এটা পলাশি।
Station Paglachandi. Station Paglachandi. Station Paglachandi.
জয় জয় মা মনসা, জয় বিষহরি, কত ফুলে জন্ম মায়ের মনসা দেবী। জয় জয়
কার অ্যাডমিট এটা?
আরে আমার অ্যাডমিট।
ও ছাতাটা একটু ধরে ধর বাবু, ছাতাটা ঢুকিয়ে নে।
কি করে ধরবো আমি?
ঢুকিয়ে নে না, আমি তো ব্যাগটা নেবই।
3 নম্বর রুম।
ভালো করে দেখেছিস তো?
এই সমিলি চলে যা।
ভালো করে দেখেছিস? ভালো করে দেখে নে।
3 নম্বর রুম একই সাথে।
হ্যাঁ, সামনে।
অটো ওই দিক দিয়ে, হ্যাঁ যাও, ওই দিকে যাও, যাও ওই দিকে যাও।
বলে দিচ্ছে, ঘর বলে দিচ্ছে।
কত নম্বর রুম? কেন পাবি না?
তোর রোল নাম্বার দেখে বুঝতে পারছিস না? দেখেন তো,
এগুলো যদি গাড়ি গিয়ে বসিয়ে দিতে।
আপনার ওই সাইডে চলুন। হ্যাঁ, ওরা পাচ্ছে না, গার্জেন।
হ্যাঁ, এই তৃষারও কি 3 নাম্বার রুমে হলো?
এই ওর কয় নাম্বার রুমে পড়েছে?
ইয়ো কুমকুমের মা জিও ট্যালেন্ট আছে। আহা হা, এতক্ষণে জান ফিরে। আছে, বাহ, কুমকুমের মা ভালো জায়গায় জোগাড় করেছে।
কোথায় এসেছেন আপনারা?
এই যে মেয়ের পরীক্ষা দিতে এসেছে, মেয়েরা আমাদের স্কুলে।
কি পরীক্ষা?
ওই বিদ্যাসাগর অলিম্পিয়াড স্কলারশিপের পরীক্ষা।
বিদ্যাসাগর।
এখানে নিচে বসে নাকি?
নিচেই বসো, নিচে বসে।
নিচে বসলে।
বিভিন্ন জায়গায় বাড়ি নাকি?
না, সবারই দেবগ্রামে বাড়ি, বিভিন্ন জায়গায় না, সবারই আমরা দেবগ্রাম, বিভিন্ন পাড়ায় দেবগ্রামে।
বিভিন্ন পাড়ায়, আমি ঠিক আছে, 8 টাকা হবে 10 টাকা করে এলাম, 10 টাকা করে
ওরা এক্সট্রা
আমি তাও বললাম যে আর 5 টাকা বেশি দেবো, কোনো কারণে পরীক্ষা।
এখান থেকে টোটো পাওয়া যাবে দেবগ্রামের এই সামনেটা থেকে?
এখান থেকে যাবেন ওই হাই রোড যেতে হবে।
কত দূর?
তোমাকে তার মানে এখান থেকে তোমাকে হাই রোডে
এটা পলাশিপাড়া চলে গেল না?
হাই রোড গেলে অটো পাবে।
এটা তো পলাশিপাড়া চলে গেল না?
এখান থেকে হাই রোড, হাই রোড থেকে অটো।
এই তো, হ্যাঁ, পলাশিপাড়া। এটা তো পলাশিপাড়া রোডটা না কাকু?
হ্যাঁ,
পলাশিপাড়া রোড চলে গেল তো।
আপনাদের বাড়ি
দেবগ্রাম। দেবগ্রাম, হ্যাঁ।
তাহলে কল্যাণ দত্ত,
কল্যাণ দত্তদের পাশের বাড়ি আমাদের, একবারে পাশের বাড়িটা।
বিমল দত্ত।
হ্যাঁ, ওই গোষ্ঠীরই আমরা।
তাই না? আপনারা তাহলে বেনে?
বেনে।
আমাদের মধ্যে দত্ত আছে।
হ্যাঁ
আমরা হলাম কায়স্থ, ঘোষ বোস গুহ মিশ্র বলে না, আমরা গুহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোষ
আমাদের মধ্যেও দত্ত আছে, কায়স্থ।
দত্ত আছে।
আমরা জাতপাত সম্বন্ধে ভালো বুঝি, কোন ব্রাহ্মণ কীরকম। হ্যাঁ, ব্রাহ্মণদের মধ্যে ভাগ আছে, এই ভট্টাচার্য বলে এরা হলো কমা।
হ্যাঁ আছে।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ব্রাহ্মণরা।
ও তাই?
হুম,
সব থেকে উঁচু মানে চক্রবর্তী যারা।
না, চক্রবর্তী তো কমাস শুনেছি, চক্রবর্তী তো অগ্রদানী ব্রাহ্মণ তাই জানি।
চক্রবর্তী কমা, চক্রবর্তী একটু কমা, ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি
ব্যানার্জি চ্যাটার্জি এরা মনে হয় উপরে।
ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, মানে তোমার গঙ্গোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, এগুলো হচ্ছে কুলীন বংশ,
এরা হলো, হ্যাঁ,
উঁচু।
উঁচু সব থেকে। আর উঁচু হচ্ছে মিশ্র, ত্রিবেদী, চতুর্বেদী, এগুলো হচ্ছে উঁচু। আর আমাদের আমাদের গন্ধবণিকদের মধ্যেও যে ভাগ আছে, দত্তগুলো হচ্ছে নিচু, আর আমরা হচ্ছি সিংহ। সিংহ, প্রামাণিক, আর একটা কি আছে সেটা হচ্ছে উঁচু বলে। জানি না উঁচু নিচুর ভেদাভেদ অত।
সেটা তো তুমি ভালোই জানো।
গন্ধর্ব হলো উঁচু।
আমরা কিছুই জানি না এসব।
খাবো যে কীরকম ভাবে কদম আমাদের এইখানে হয়েছে। উঠছে না ভালো। এই হচ্ছে কিভাবে কদম হয়েছে
কটা বাজে খেয়াল রেখে একটু আগে 5-10 মিনিট একটু আগে যাবো। হ্যাঁ,
দেখো, যেখানে যে জিনিসের কদর নাই।
23 হয়েছে।
আর ওখানে দুটো কিনে নিয়ে এসে 10 টাকা দিয়ে কিনে নিয়ে এসে, কেউ খায় না।
2:30টা হোক ছাড়তো। আর পরে গেলে হবে।
আর কদিন পরেই ঝরে ঝরে পড়ে যাবে।
যারা খায় তাদের দেখে লোভ লাগবে, তাই না বলো?
যারা খায়, হ্যাঁ খেতে খুব টেস্টি কিন্তু।
নীলগুলো কি লাগিয়েছো নাকি? চারজনের আমাদের ছেলে এক জায়গাতেই পড়েছিল। শুধু তৃষায় আর মাঝখান থেকে আলাদা গেছিল, ওর মুখটা সত্যি দেখাচ্ছিল। এই লাভটাই খারাপ, এগুলো তো হাওয়া দিচ্ছে।